নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। বেপরোয়াগামী গাড়ির ধাক্কায় এবার পথের বলি হলেন রাজ্যের এক তরুণ চিত্র সাংবাদিক। মৃত চিত্র সাংবাদিকের নাম সমরেশ সাহা। রাতে পেশাগত দায়িত্ব পালন করে নিজ বাড়িতে ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হয় তার। ঘটনা মঙ্গলবার রাতে রাজধানী আগরতলার মিলন চক্র এলাকায়। জানা গেছে, তারা বাইকটিকে একটি চার চাকা গাড়ির ধাক্কা দিলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পরেই দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় সাংবাদিক সমরেশকে উদ্ধার করে টিএমসি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। কিন্তু বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে সমরেশকে মৃত বলে ঘোষণা করে। তরুণ চিত্র সাংবাদিকের মর্মান্তিক এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার সহকর্মী সহ সংবাদ মাধ্যমের কর্মীদের মধ্যে নেমে আসে গভীর শোকের ছায়া। বুধবার তার মৃতদেহ ময়না তদন্তের শেষে প্রথমেই নিয়ে যাওয়া হয় আগরতলা প্রেস ক্লাবে। সেখানে প্রয়াত সাংবাদিককে শেষ শ্রদ্ধা জানান আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার সহ প্রেস ক্লাবের অন্যান্য কর্মকর্তারাও সমরেশের সহকর্মীরা। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।